হ্যালো বন্ধুরা, welcome to my channel. মহাসমারোহে আসছে মহা আনন্দের, ভালোবাসার এবং সবাই মিলে ভালো ভালো খাবার খাওয়ার মহা উৎসব ঈদ। এই ঈদে আমি আপনাদের আনন্দকে পরিপূর্ণ করতে আমি সায়মা নিয়ে এসেছি ঈদ স্পেশাল লাচ্ছা সেমাইয়ের জাফরানি জর্দা। এই জর্দা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি 4টা ডিম নিয়েছি, ইচ্ছামতো পেস্তা বাদাম কুচি, এখানে লিকুইড দুধ 2 টেবিল চামচ, তার সাথে 2 চা চামচ কেওড়া জল, 1 চিমটি জাফরান নিয়ে গুলিয়ে নিয়েছি। চিনি নিয়েছি 2 টেবিল চামচ, কনডেন্স মিল্ক নিয়েছি 1 কাপ, ঘি নিয়েছি 4 ভাগের 1 কাপ। প্রথমে আমি বাটিতে ডিম নিয়ে নিলাম, চিনি নিয়ে নিলাম, গোলানো জাফরান দিয়ে দিলাম, তার সাথে সামান্য কিছু পানি অ্যাড করতে হবে, কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। দেখুন খুব ভালো করে ফেটে নিচ্ছি, হয়ে গেছে ফেটানো। আমি এটা এখন রেখে দিচ্ছি। এখানে সেমাই নিয়েছি 250 গ্রাম। এই লাচ্ছা সেমাই খুব ভালো করে হাত দিয়ে ভেঙে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভাঙছি, আপনারাও ঠিক সেরকম করে ভেঙে নেবেন। একদম ছোট ছোট হয়ে যাবে ভাঙার পরে। দেখুন একদম ছোট ছোট হয়ে গিয়েছে। এখন আমি প্যানে প্রথমে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে তার সাথে সেমাই দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে এই সেমাই এবং মিডিয়াম আঁচে রেখে এই সেমাই ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। খুব মিডিয়াম আঁচে খুব আস্তে আস্তে ভাজতে হবে এবং অনবরত নাড়তে হবে। হালকা একটু লালচে ভাব আসবে। হয়ে গিয়েছে। আমি বেটারটা দিয়ে দিলাম। ডিমের বেটার যেটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়তে হবে এবং কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তা না হলে নিচে পোড়া দাগ লেগে যাবে। দেখুন আমি কিভাবে নাড়ছি। মনে হচ্ছে যে জিনিস মানে এই লাচ্ছা সেমাই জর্দা এটা কিভাবে হবে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে যাবে এবং একদম ঝরঝরা হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে যদি আমরা এটা করি তাহলে অনেক ভালো লাগবে। দেখুন অলমোস্ট ঝরঝরা হয়ে গিয়েছে, আরও ঝরঝরা হবে এবং একটা সময় এটা একটু মচমচা, খুব বেশি মচমচা না কিন্তু হালকা মচমচা ভাব থাকবে।
যখন শুকিয়ে যাবে তখন একদম অল্প আঁচ দিয়ে কিছুক্ষণ পরপর নাড়লেই হবে। এখানে আমি হাফ টি স্পুন এলাচির গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি এলাচির গুঁড়ো। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে, আমার তো এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে। খুবই মজাদার এই জর্দা। আমরা সবসময় কিন্তু বাসায় দেখা যায় যে বিভিন্ন রকমের চালের জর্দা, সেমাইয়ের শুকনা যেই জর্দা যেটা বলে নারকেল দিয়ে আমরা করি, এই ধরনের জর্দা খুব কম করা হয়। তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই জর্দা। আমি এখন বাদামটা অ্যাড করে নিলাম। বাদাম দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে এই জর্দা। তারপর সেমাই, লাচ্ছা সেমাইয়ের জর্দা রেডি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু। হয়ে গেছে আমার লাচ্ছা সেমাইয়ের জাফরানি জর্দা। খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আশা করছি এবার ঈদে আপনারা সবাই বাসায় এটা করবেন, ভালো লাগবে, পরিবারের সবাইকে নিয়ে খাবেন। আর আমার চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।